বন্ধুগণ, অ বন্ধুগণ, যে সময় মোবাইলটা খুলে দেখি সবে খালি ঘেভার বানায়। তো বালা করে দেখলাম জিনিসটা কিতা, দেখলাম এটা রাজস্থানের খুবই বিখ্যাত একটা মিষ্টি ঘেভার। তো ভাবলাম চলো আজকে আমি এটা বানাইয়া বন্ধুগণের লগে শেয়ার করি। তো প্রথমেই কিতা করছি, চার পাঁচ চামচ ঘি লইছি, একদম হালকা একটু গরম করছি। তারপরে একটা বড় একটা বরফ লই লইছি, লইয়া তারপরে ঘুরাইতে ঘুরাইতে এইরকম যে সময় দেখবা মাখন মাখন হয়ে গেছে, বুঝবা তোমরা হয়ে গেছে। তো এখন বাকি প্রসেস, কারণ দিছি আমি ময়দা আর দিছি বেসন। ময়দাটা একটু বেশি দিবা, বেসনটা একটু কম দিবা। তারপরে লই লইছি একটা আমি আমল তাজা, তোমরা যদি চাও জলও দিতে পারো, যদি চাও দুধ দিয়ে বানাইতে দুধ দিয়ে বানাইও। দুধ দিয়ে বানাইলে একটু বেশি টেস্টি হয়, তো আমি কইমু তোমরা দুধ দিয়েই বানাইও। তো বন্ধুগণ, এরকম হালকা হালকা হাতে এটারে ঘুরাইলাম আর সঙ্গে একটু একটু করিয়া দুধ মিক্সড করলাম, একই সঙ্গে মিক্সড করবা না। তো বালা করে যে সময় মিক্সড হয়ে যাইব, তো কি দেখো আমি আবার কিন্তু চাকনি দিয়া চাকরাম, কারণ আমি চাই না এটার মধ্যে এক ছোটো ছোটো কিছু দানা থাকতো আর কি। তো যেই চাকা হয়ে গেছে, তারপরে কিতা করছি একটা শাড়ির মধ্যে লই লইছে আবার কত কিতা হুম বরফ, বরফের মধ্যে দেয়া রাখি দিছি, এই যেটা ব্যাটার যেটা বানাইছি এটা বানাই দিছি। তারপরে এখন আমরা ক্ষীর বানাইতে লাগবো। ক্ষীর বানানোর গিয়ে কিতা করছি, যে আর একটা আমুল তাজা দিলাইছি কড়াইয়ের মধ্যে, তার সাথে সাথে দিলাইছি এক প্যাকেট আমুল দুধ। এটা দিয়ে আমরা ক্ষীর বানাই। তোমরা যদি চাও কিনিয়ে আনিয়া ক্ষীর দুধের মধ্যে ফালাইয়া বানাইতে, এটাও পারবা। তো আমি মোটামুটি যেটা আসলো ঘরের মধ্যে এটা দিয়েই বানাইবার চেষ্টা করছি আর কি, ঠিক আছে। তো দেখো বন্ধুগণ, মোটামুটি আমার এদিকে ওই যার, তো ভাবছি এদিকে চলো এই ঘেভারের মধ্যে দেওয়া লাগে একটু কিন্তু চাশনিও বানাইতে লাগে, ঠিক আছে। তো এটাও বেশি কিছু না, জাস্ট চিনি দিছি আর একটু জল দিছি। এটা এদিকে হইতে থাকুক আর এদিকে আমার ক্ষীরটা হইতে থাকুক, দুই দিকে দুইটা হইতে থাকুক। বন্ধুগণ বিশ্বাস করতেন না, যে সময় মোবাইল খুলি সবাই দেখি এটা বানায়। তো আমি কইলাম না চলো আমিও একটু চেষ্টা করি আর কি। তো এই চেষ্টা করাত আইছি। তারপর এখানে দিলাইছি কেশর চাশনির মধ্যে, যাতে কালারটা একটু সুন্দর হয়। তারপর এদিকে দেখো আমার ক্ষীর কিন্তু ওইয়া আই গেছে, আর বেশি সময় না, দুই তিন মিনিট দিলেই হয়ে যাইব। আর বেশি শুকনা শুকনা করতাম না, কারণ এটা যে সময় ঠান্ডা হইব এমনি একটু শুকাই যাইব। তো মোটামুটি এদিকে ক্ষীরটা হইতে থাকুক আর এদিকে ছোট এখন মেইন ঘেভারটা বানাই আর কি। তো এদিকে আমার ক্ষীরটা দেখছো পুরা হয়ে গেছে না, এরকম থাকবো আর ঠান্ডা হইলে একটু শুকাইব। তো চলো এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেলটা পুরা গরম করছি। গরম করার পরে একটা বোতলের মধ্যে এই ব্যাটারটা ঢুকাইছি। ব্যাটারটা ঢুকানোর পরে এই দেখো এখন আমি এখানে কিন্তু দিলাম, আস্তে আস্তে বানাইলাম। তো তোমরা বন্ধুগণ এই প্রসেসটা একটু আস্তে আস্তে করবা। আর এখানে কিন্তু তেলটা পুরা গরম হইতো, যদি গরম না হয় এটা কিন্তু হইতো না, ঠিক আছে। তেলটা একদম গরম হইতো। আর ব্যাটারটা যেরকম আমি ঠান্ডা করাতে রাখছিলাম নিচে বরফ দিয়ে, তোমরা এটা আর কি ঠান্ডা আর গরম একটা মিশ্রণ হয়, ঠান্ডা আর গরম না পড়লে আর কি মানে সুন্দর হয় না। তো মোটামুটি দেখো আমার ঘেবর বনি গেছে। তো এখন বাকি কিতা করতে লাগবো কত একটু সাজগুজ করাইতে লাগবো। তো এখন আমি এটা উঠাই দিছি, ঠিক আছে।
তো এই দেখো চাশনি যেটা বানাইয়া রাখছি এটা আমি ডুবাইছি না, ডুবাইলে বেশি মিষ্টি হয়ে যাব। তো আমি কিতা করছি উপরের দিকেই দিলাম। হ্যাঁ, তো তোমরা যদি চাও এরকম বানাইয়া খাইতে পারো। আর বন্ধুগণ এই ভিডিওটা কীরকম লাগছে জানাইও, কারণ তোমরা অনেক রিকোয়েস্ট করো যে দিদি দিদি তোমার রেসিপির ভিডিও আয় না এখানে। তো এই দেখো অনেকদিন পরে আবার আই গেছি, এখন আবার শুরু করবো রেসিপির ভিডিও। আর উপরের দিকে এই যে বানাইয়া রাখছিলাম ক্ষীর যেটা আছে, তো ক্ষীরটা বালা করিয়া এদিকে দিলাম, ঠিক আছে। তারপরে উপরে তোমরা পিস্তা বাদাম উদাম দিতে পারো, মানে সাজানোর লেগে যা যা দেওয়ার আগে দিতে পারো। তো আমি যে বাদাম আসলো এই বাদামটাই দিছি, কিন্তু বোঝা যায় না হোয়াইট হোয়াইট কালার তো। আর উপরে থেকে দিলেছি একটু কেসার। তো মোটামুটি এই দেখো আমার ফাইনাল। তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইতে ভুলিও না, ঠিক আছে বন্ধুগণ। তো চলো আবার দেখা হইব, বাই বাই।